Hello viewers, বেকুনরে Online Tutorial Chakma YouTube চ্যানেলের পক্ষতুন নবজরের বালিদি আর জুজু জানাঙর। তো ইচ্ছে আমি আলাদা আলোচনা করিব আমার যেটো আলাদা আমি Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে আলাদা আমি oex মাইনিং হচ্ছে তো তার oex মাইনিং কিন্তু অলরেডি শেষ। তো মই এই যাবত যদি তোমার হই হয়ে যাও তাহলে তুমি oex মাইনিংও অফ নরাখাইও। তো যারা যারা আলাদা রেগুলার মাইনিং নকর তো এই কলাতে আমার টেঙা পেবার সময় এই যে গই। তো যারা রেগুলার ইয়ে মাইনিং নকর তুমি তা ইকটা হবা দেয় দে হিতে মাইনিং নলুং হিতে মাইনিং নলুং, তো সমস্যা নেই, সিবে যেহেতু আলাদা শেষ হয়ে যেয়ে গয়। এরপরে আমার নেক্সট সিউন আগন সিউনাটা তুমি হামগুড়ি যাও এক মানে আলাদা এক নাই অফ নরাইবা। যেমন আমার Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে অলরেডি গো আমার প্রজেক্ট চলে রো এই যে ইবেলাতে আমার এটা ওজি নামে আলাদা ইবেলা ইবেও কিন্তু গো এক্সচেঞ্জারের টোকেন। তো আমার ওই একশো জি করে এক্সচেঞ্জার টোকেন এলো ও জিবইও আমার এক্সচেঞ্জারের টোকেন। তো যারা যারা এখনো তুমি ইবে মাইনিং নকরো তুমি ইমিডিয়েটলি আলাদা ইবে মাইনিং করো। আর মাইনিং প্রসেস আন করে ঘুরিবা আমি অলরেডি ভিডিও বানিয়ে দিলাম, তবু আরেক আলাদা তোমার চার্জ দি দিম। জাস্ট আলাদা তুমি কি করিবা এই যে আলাদা তোমার যে প্রজেক্ট অপশন আগে প্রজেক্ট অপশন ক্লিক করিবা আর এবার ক্লিক করিবা এই যে আমার এই ও জি যে অপশন আগে এই অপশনের দিকে ক্লিক করে দিবা। সিয়ত ক্লিক করলে তোমার এই ভিতরে নিব। তো ইয়ে জাস্ট আলাদা এই রাঙা করে দিবা পার্টিসিপেট ইন এয়ারড্রপ যে অপশন দিবা সেটা ক্লিক করে দিলে তোমার মাইনিং শুরু হব দে। আর এই কিন্তু আমার এক মাস মতন মাইনিং চলিব দেবা না। আর এরপরে আমার আলাদা দিবা ইগো দিবি আর আলাদা প্রজেক্ট এই যাবা কইছিল। আর মই অলরেডি তোমার হৈ দিওঁ আলাদা আমার এই Satoshi করবো আলাদা আমার প্রতি মাঝে মাঝে টেঙা দিব অলরেডি দি দিয়ে যায় ঠিক যারা যারা পুরন হাম করে এজন হাম করার তুমি কিন্তু প্রতি মাঝে মাঝে পেমেন্ট কর। আর যারা ওই একশো দ্বারা আলাদা হাম করছো তুমি আলাদা এই মাস হইতে প্রতি মাঝে মাঝে আলাদা দুই হাজার উনাশি সাল পর্যন্ত মানে লাইফ টাইম ঠিক আছে। তো লাইফ টাইম তুমি প্রফিট পেবা, তো একনাই মিস নকরিবা। আর যারা নহলো তুমি জাদি মাটি একাউন্ট হলো অলরেডি ডিটেলস আলাদা টেলিগ্রাম চ্যানেলত দিয়া আগে মানে হি করে একাউন্ট খুলিবা বা আলাদা একাউন্ট খুলিবার লিঙ্ক হে বেকানি কিন্তু টেলিগ্রাম লিঙ্কত টেলিগ্রামত কিন্তু প্রোভাইড করা আগে দে। তো মই তোমার এই চ্যানেলত একান ইয়ে দিয়ং একান মেসেজ দিয়ং মেসেজ দিয়ং হলে তোমার হিয়ং হলে যে তোমার আলাদা ওই একশোত যে হাম করছি আমি তো তুমি হি করে Wallet submit করিবা হ্যাঁ তারপর ইয়ে অ্যাসেট পাসওয়ার্ড হইতে যাবতীয় মানে এ টু জেড বেকানি মো তোমার কমপ্লিট আলাদা এই ভিডিও হদিম দে। তো সে তারা ভিডিও একনা স্কিপ নকরিবা। আর যারা যারা এখনো আলাদা Online Tutorial Chakma YouTube চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করি নদো তোমার এইটো হুজুলি রাঙর মাস বি চ্যানেল আগে সাবস্ক্রাইব করে দিবা। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক দিয়া আগে টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত আলাদা যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয়। যেমন এই যে তুমি চাও ইয়াত পুরা বেক আপডেট আনি আলাদা মই ইয়াত ইয়ে করং দে। এই যে আমার বন্ডেক্সো তো বন্ডেক্সো যারা যারা হাম করছে আমার কেওয়াইসি সামনে দিয়ে যায় তো কেওয়াইসি এলা হিকরি করিবা হিকরি হি মুই তোমারে আপডেট আন জানি দিম দে। তো যেটা হলে আমি হিকরি হাম করিব অর্থাৎ ঠিক করে হলে পুরো আপডেট টানি Wallet submit থেকে শুরু করি তারপর অ্যাসেট পাসওয়ার্ড ঠিক করে সেট আপ করিবা এ টু জেড আলাদা বেকানি দেখে দিম।
তো এট ফার্স্ট তোমার তো হি করা ফুরিব, ফার্স্ট তুমি হি করিবা, তোমার আমি যে Satoshi application mining করি সে ভিতরে যাবা। তো যারা নতুন আর যারা করবো থাম করছো, তুমি তো তোমার তো অলরেডি বেকানি সেট আপ করছে আগে, যারা একবারে নতুন, যারা ওই একশো হাম করছো আগে, তো তোমার আলাদা ফার্স্ট টাইম তোমার ঘোরা ফুরিব দেখি অ্যাসেট পাসওয়ার্ড আলাদা আগে সেট আপ করা ফুরিব। এই যে সেই অপশন হুদু ফেবা, মুই তো ফার্স্ট হইতে মানে বেকানি হন কারণ মিস নযা পারা বেকানি গমে দালা দেখে দঙর আর ভিডিও স্কিপ নরিবা, স্কিপ করলে নবুঝিবা দে। তো এই যে মি অপশন দেখর, জাস্ট আলাদা মুই মি অপশন ক্লিক করিম। মি অপশন ক্লিক করা ইয়াতে মডেল এই যে পার্সোনাল সেটিং যে অপশন আগে, তো জাস্ট আলাদা সেই অপশন ক্লিক করে দিম পার্সোনাল সেটিং। তো ইয়েতুন তুমি দিবা। আর আমি আলাদা অলরেডি আমার country region already set up করছি আমি আমি হান্ড্রেড হ্যাঁ। তারপরে I am not a robot যেটা আমার আলাদা ফেস ভেরিফাই করা পরে, তো সিয়ান অলরেডি কমপ্লিট, যার ফলে সিয়ান কমপ্লিট করি ওরা তারপরে আমি মাইনিং করতে হ্যাঁ। এবারে আমার নতুন জিয়ান মেন তোমার হলো জিয়ান লাইব অ্যাসেট পাসওয়ার্ড। তো অ্যাসেট পাসওয়ার্ড তো অনেকে হয়তো নবুঝিবা, অ্যাসেট পাসওয়ার্ড হলে তোমার যে ওইএক্স যে মাইনিং করছো সেগুলো উইথড্র লাগবো পাসওয়ার্ড লাগব, এসে পাসওয়ার্ড তো না অ্যাসেট পাসওয়ার্ড দে। তো অ্যাসেট পাসওয়ার্ড তো যারা যারা তুমি এখনো সেট আপ নকরো, অর্থাৎ ওইএক্স যারা মাইনিং করছো আইডে, আর যারা করবো করছেন তারা কিন্তু অলরেডি করছেন জানি। তো তোমার হলে জাস্ট আলাদা এই অ্যাসেট পাসওয়ার্ড সে অপশনের দিকে ক্লিক করে দিবা। মুই সেই অপশনে ক্লিক করঙর, ইয়ত ক্লিক করে এই যে তোমার ইয়ত হলে এক পাসওয়ার্ড সেট আপ করিবা। তো মুইও অলরেডি নকরং ইয়ত এ আইডি বোর্ড দে, তো মই তোমার আলাদা দেখেবার সুবিধার তাহলে মই বেকানি এ টু জেড করে দঙর। তো মুই ইয়র হিম ইয়ত মরদে লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ মোর লগ ইন পাসওয়ার্ডটো মোর সেটু সি হব হুলদে যে লগ ইন পাসওয়ার্ডটো দং সে পাসওয়ার্ডটো মরদে ইয়ত ইনপুট করা ফুরিব, ঠিক আছে। তো মরদে সে ইনপুট গণঙর আগে তো মুই ইয়ত আলাদা মোর লগ ইন পাসওয়ার্ডটো ইম্পোর্ট করলাম। আর লগ ইন পাসওয়ার্ড যদি তোমার যদি মনে নথাই দেয় পাসওয়ার্ড তুমি আলাদা সিবলে ই কৰি পাৰিবা, সেট আপ কৰি পাৰিবা। অর্থাৎ হলে জাস্ট তুমি কি কৰিবা, ব্যাক মই কাটি দিয়ে দিওঁ চিয়ান হ'ব তুমি যদি বাই চান্স তোমার লগ ইন পাসওয়ার্ড যদি হুরু ফুলতে হয়, ঠিক আছে, কি কৰিবা না জাস্ট এই যে উগরে দি ব্যাক চিহ্ন আগে, তো মই জাস্ট একটা ব্যাক কৰি দি দিম। এই যে ব্যাক কৰি তুমি কি কৰিবা, এই যে এক্সিট দিয়ে অপশন আগে এক্সিট অপশনত ক্লিক কৰিবা। দেন আলাদা এগেইন আলাদা তুমি আলাদা ঢুকিবা দে সেটা করে অ্যাপ্লিকেশন, তো সে তোমার লগ ইন অপশন আনচাব। তো সে যদি তোর পাসওয়ার্ডটো যদি মনে নথাই দেয় মেইলত দিবি, দেন আলাদা তুই হিরিয়ে ফরগট পাসওয়ার্ড যে অপশন আগে সে ক্লিক করে দিবি। তো সে তোমার তো যিবা মনত তাই সে পাসওয়ার্ড আলাদা বুঝি দিবে দে। তো যে আমি আলাদা অ্যাসেট পাসওয়ার্ডটো সেট আপ করি। তুমি দেখো মই কিন্তু মোর অলরেডি আলাদা মোর লগ ইন পাসওয়ার্ড অলরেডি বজি দিওঁ। এরপর অ্যাসেট পাসওয়ার্ড, তো উগরে যে পাসওয়ার্ডটা থাকবো তোমার তলে দিও সেম পাসওয়ার্ড, অর্থাৎ অ্যাসেট পাসওয়ার্ড দিয়ে। আর অ্যাসেট পাসওয়ার্ড হলে তোমার লগ ইন পাসওয়ার্ড আর অ্যাসেট পাসওয়ার্ড কিন্তু সেম পাসওয়ার্ড দি নোৱাৰিবা, তোমার তাতে সিবেলে ডিফারেন্সটা পড়িব, ঠিক আছে। তো আলাদা লগ ইন পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটো দিবা তুমি অন্য একগলতে অ্যাসেট পাসওয়ার্ড বজিবা দে, এই যে মনে রাখবা। তো মোৰ দুবো অপশন দি দেয় এবার মনে দেয় যে মোর কনফার্ম অপশন আগে, তো জাস্ট আলাদা মোৰ কনফার্ম অপশনত ক্লিক কৰি দি দিম মই। তো দেখর মরদে সাকসেসফুলি হলে মরদে পাসওয়ার্ড হলে সেট আপ হয়ে গেলে। তো ইয়ান গেল আমার প্রথম ধাপের যে ইয়ান অ্যাসেট পাসওয়ার্ড ঠিক করে সেট আপ করিবা সে অপশন এ কি করিব আমি, এরপরে আমি আলাদা আমার ওইএক্সর যে অ্যাপ্লিকেশন আগে, তো জাস্ট আলাদা ওইএক্সর অ্যাপ্লিকেশনের ভিতরে যাব আমি। তো মই হলো মই আলাদা ওইএক্সর অ্যাপ্লিকেশনের ভিতরে এসছি। তো ইয়ে আলাদা আমি আলাদা যেহেতু এর আগে অ্যাকাউন্ট হলে আর মই কিন্তু এ ব্যাপারে অলরেডি কমপ্লিট তোমার ভিডিও বানিয়ে দিও।
ঠিক করে তুমি আলাদা ওই একশো তোমার পাঁচশান যে স্টেপ আগে, তো পাঁচশান আলাদা সে মানে আলাদা কুইজ, ঠিক আছে, তারা যে মিশন আগে সেই মিশন কমপ্লিট করে ওরা তুমি করে কেওয়াইসি submit দিবা, সেই অপশন মই অলরেডি ডিটেলস আলাদা তোমার ভিডিও বানিয়ে দিও। তো আজ আর ব্যাক করে ঘুরি পাচ্ছ, ঠিক আছে। তো যেহেতু আমি আলাদা অ্যাকাউন্ট খুললে, তো অ্যাকাউন্ট খুলে ওলাই আমি আলাদা কহি করিব, আমি আলাদা সাইন ইন অপশন ক্লিক করিব। অর্থাৎ যারা যারা মটক কমপ্লিট হলে তুমি হাম ঘুরিয়ে যাও, তো সিউনরে হদমতে মই, ঠিক আছে। আর যারা মানে কি হব মানে হাম নকর, মানে ওই একশো এখন হলে তুমি লগ ইন নদো, সাইন আপ নকর, তো তোমার তাহলে শেষ পর্যায়ে মানে হি করে দিবা, সেই অপশনের মধ্যে দিম। যারা যারা বানালে ইয়ে থাম করছুন বা যারা যারা ওই একশো অলরেডি লগ ইন করছুন তারাতেই এই হদান, ঠিক আছে। তো তুমি হি করিবা, জাস্ট সাইন ইন অপশন ক্লিক করিবা। মই সাইন ইন সাইন ইন করঙর। তো মই লগ ইন দিলোঁ, অর্থাৎ সাইন ইন করলাম, ঠিক আছে। তো ইয়ে দলে আমার এই যে ইয়ে দলে আমার মিশন নামে আলাদা একখান অপশন আগে। তো ইয়ে দলে মই মিশন অপশনের গিয়ে ক্লিক করং। তো ইয়ে দলে আমার টোটাল হলে পাঁচখান মিশন আগে, ঠিক আছে। তো মই পাঁচখান মিশন ঠিক করে কমপ্লিট করিবা, মোক কমপ্লিট ভিডিও অলরেডি বানিয়ে দিওঁ। তো ইয়ে দলে আমার মেইন দরকার হুবান আমার যে এই যে মিশন জেড যে অপশন আগে, সেটা আমার কেওয়াইসি যেন কমপ্লিট হয়, অর্থাৎ আমার যেন কেওয়াইসি যেন টিক মার্ক টাই ইয়ান কিন্তু মাস বি তোমার তুমি ঠা ফুরিব, কেওয়াইসি টিক মার্ক কান মাস বি ঠা ফুরিব তারপরেতে, ঠিক আছে। তো ইয়ান আমার ইয়ান গেল। আজ আর মটক ব্যাক ঘুরি ঘুরা আলাদা এই পাঁচটা মিশন কমপ্লিট করছো। তো এই কর্ম হি করিম, যা আলাদা মূলতে এই অ্যাসেট অপশনত ক্লিক করিম, তলে দি অ্যাসেট অপশন আগে উগ্রেডি ট্যাগর তুমি আলাদা ওএক্স লং টেস্টনেট নামে অপশন আগে মূলত সি অপশনত ক্লিক করিম মই। সি অপশনত ক্লিক করে জাস্ট একা ওয়েট করো। আচ্ছা, মুই বেলাতে মানে অ্যাপ্লিকেশন হলে আপডেট ভার্সন ইচ্ছে দে, তো মূলত আপডেট ভার্সন এবার নকরং। তো জাস্ট হলে মই তোমার আপডেট ভার্সনের লিঙ্ক দি দিম। তো মই তুমি সেই লিঙ্কত এপিকে ডাউনলোড দিলে আপডেট করিবা দিয়া দেন, যার যার হলে মানে ইয়াত ক্লিক করি অপশন নয় হাজার, তো মোর নয় হাজার মই আগে আপডেট করং। তো মই হি কৰিলোঁ, মূলতে আপডেট দিলোঁ। তো আপডেট কৰি ওরা এই যে মই ইয়ান কিন্তু পাল্টিয়ে দে। তো জাস্ট হলে মূলতে সেই অপশনত ক্লিক কৰিম। সেই অপশনত ক্লিক করলে এই যে মরদা কৰি যাব। তো মই হি কৰিম জাস্ট হলে কোর মেইননেট যে অপশন আগে, জাস্ট হলে কোর মেইননেট অপশনত ক্লিক কৰি দিলোঁ। তো কোর মেইননেট অপশন ক্লিক করলে মরদা এই পেজটা নেব। ইয়ত মই হি কৰিম, জাস্ট হলে এই যে আমার ওএক্স, যেহেতু আমি হাম করছি ওএক্সত, জাস্ট হলে মূলতে ওএক্স অপশনত ক্লিক কৰিম দে। তো ওএক্স ক্লিক কৰি ওলা মূলতে ইয়াত রিসিভ অপশন আগে, জাস্ট হলে রিসিভ অপশন ক্লিক কৰি দিম। ইয়াত হলে মই হলে রিসিভ অপশন ক্লিক করে ইয়াত হলে আমার একটা কপি করিবার ইয়ান আগে অপশন আগে এই যে ইয়ত জাস্ট হলে সিয়ত ক্লিক করে মূলত ইয়ান হলে অ্যাড্রেস আলাদা কপি করিম। অর্থাৎ এই অ্যাড্রেস আমার বোঝা পড়িব হুদেও আমার সেটু সি অ্যাপ্লিকেশনের ভিতরে যে ওয়ালেট সাবমিট চার এই সিয়ত আমার বজি দি ফুরিব। কারণ তারা আলাদা ইয়ান হইয় নাই, যারা যারা আলাদা ওপেন ইএক্সর তারা ওপেন ইএক্স যে অ্যাপ্লিকেশন আগে এক্সচেঞ্জার আগে, সেই এক্সচেঞ্জারের তরদে তারার ওই এক্সর অ্যাড্রেস দি ফুরিব। আর মু কিন্তু অলরেডি তোমারে হইয় তোমার মেটামাস্ক কি করে ইউরিবা আর অর্থাৎ তোমার যে ভিডিও দি দং মুই নেক্সট তোমার হাম করতে এই ওপেন এক্সর টেস্টনেট এনে হাম করতে তোমার কিন্তু দেখি দিও। ইয়ে থুই হি তোমার ইম্পোর্ট করো তোমার মেটামাস্ক জিবি আগে সেটা ইম্পোর্ট করি পালা হইং। তো আজার রং মতো করে ঘুরিলে তোমার তোমার মেটামাস্কের অ্যাড্রেস জিয়ান এবং কি এই ওই এক্স অ্যাড্রেস আনো সেম একই অ্যাড্রেস হব, ঠিক আছে? তার মানে আমি আলাদা ইতুন আচলতে যেহেতু তারা গত হেললে এগারো ঘন্টা আগে তারা হইয়ন আলাদা এই হামান গড়া ফুরিব। তো মুই সেখান তোমার লাস্টে দেখি দিম যেহেতু তারা হইয়ন আর ওয়ালেটের অ্যাড্রেস নয় কিন্তু আলাদা এই এই ওই এক্সর অ্যাড্রেস কিন্তু সেম মোর অ্যাড্রেস অ্যাড্রেস আন দে। তো মই কপি উলুম, কপি করে মই এবার যে মলতে আমার Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে আর মুই আজা রং মানে মডকে টকে যারা তুমি হাম ঘুরি আজর ব্যাক কোনোর মর্জি করে সেম অ্যাড্রেস হব, তোমারও সেই সেম অ্যাড্রেস হব, কারণ তুমি মডকে টকে হাম করছো দে। আর যারা আলাদা মানে এই সমস্ত আপডেট টানি হাকে তারা ফলো করিবা, হাকাও তারা ফলো করিবা, সেটা কিন্তু তুমি সমস্যা পড়িবা, কারণ এক একজনে এক দক্ষ কিন্তু আলাদা এই এই আপডেট টানি প্রোভাইড নরেছে। যেমন মূলত তোমার আলাদা তোমার মেটামাস্ক ওয়ালেট দিয়ে বাজে দঙে হুতুন কে I W ব্রাউজারের ভিতরে যে মেটামাস্ক এক্সটেনশন আগে সেই ভিতরে তুন দিয়ে বাজে দঙে, কিন্তু অন্যান্য জনের তোমার হিরবাক তোমার টাচ ওয়ালেট তুন তারপরে মেইন মেটামাস্ক জিবি আগে অ্যাপ্লিকেশন সে তুলনাতে তোমার ওয়ালেট সাবমিট করা বাজে মই ভিন্ন, ঠিক আছে? সে তাহলে যারা ফলো করিবা তুমি আলাদা শিবেরে একমাত্র ফলো করিবা দেন যে কোনো প্রজেক্টত, কারণ একজনে একজক করে নদেখায়। তো সে তাহলে যারা যারা মরে আলাদা ফলো করছো মদক করে হাম হাম করছো, তো তোমারও আলাদা মর্জি করে আগে তোমারও সেম পজিশনে থাকবো দে, অর্থাৎ মেটামাস্ক আর ওই এক্সর অ্যাড্রেস কিন্তু একান থাকব। তো আমি এরপর হি এলং আমি আলাদা আমার Satoshi core অ্যাপ্লিকেশনের ভিতরে এলং, এই দ্বারা আমি হি করিব জাস্ট আলাদা এই যে যে অপশন দেখর তুমি আলাদা এই অপশন তো সেই অপশনত ক্লিক কৰিব আমি জাস্ট আলাদা তুমিও ক্লিক কৰিবা মটকৰ আগে ভিডিও বসিবা ভিডিও কমপ্লিট চেয়ে তারপর তাহলে করিবা দে। তো এরপরে কি করিম মূলত এই যে আমার যে ওই এক্সর যে অপশন আগে জাস্ট আলাদা ওই এক্সত ক্লিক করে দিম। তবে তার আগে তোমার তো কি করা পড়ব, তার আগে যদি তোমার প্লে স্টোরে যদি Satoshi অ্যাপ্লিকেশনে যদি আপডেট যদি থাকে হয় তো আপডেট করে নিবা, ঠিক আছে? তো দেখো তুমি আলাদা মূলত এই যে লিঙ্ক ওয়ালেট অ্যাড্রেস, ঠিক আছে, সরি উইথড্র অ্যাড্রেস, তো মই সেই অপশন খোলা যি ও তো জাস্ট আলাদা মূলত সেই অপশনত ক্লিক করে দি দিম। তারপর উগরে দি হতালে মূলত অ্যাড্রেস আন পেজ করে দি ফুরিব। মই জিও দলা উইথড্র লম মই আগে আলাদা মই অ্যাড্রেস আনাকে ইয়ত পেজ করে দঙর, যেহেতু মই আলাদা কপি করছো মই অ্যাড্রেস আন এই যে মই অ্যাড্রেস আন পেজ করে দিলুম। এরপর মই আলাদা মই অ্যাসেট পাসওয়ার্ড আলাদা বুঝি দি দিম দে। এরপরে ইয়ত এই যে আমার যে আলাদা এই যে অপশন আগে O X link withdraw address জিয়ান আগে সে দলে ক্লিক করে দিব। তবে ইয়ান কিন্তু আলাদা সমস্যা দের মোর জানা মতে মই তোমার লাইভে দিয়াঙর মোর হয় কি নয় সেনেকা দিয়াং, অর্থাৎ সিয়ত ক্লিক কৰিব আমি, সিয়ত ক্লিক করলে আমার এই অপশন নেব দে। তো কনফার্ম অপশন নেব, কনফার্ম করে দিলে আমার এই যে ইয়া দেখান যাব আমার মেলত দেখতে হলে কোড যাব, কোডটো হলে কপি করে ইয়ে দলে পেজ করা ফুরিব। তবে কোডটো নয় হাজার মোর জানা মতে কোডটো নয় হাজার সার্ভার এখনো ডাউন আগে দে। তো তুমি করে ট্রাই করিবা দে, মই জাস্ট প্রসেসন দে দে হি করে করিবা। তো তুমি দেখর মোর কিন্তু এখনো নয় যায়, মোৰ হয় মানে হাকন মই অলপ ৱেইট কৰঙতে মোৰ কিন্তু এখনো মেছেজ নয় যায়, অর্থাৎ কোডটো নয় যায়। তো কোডটো নয় যায় ভিতৰত মোৰ চাপিত ঘূৰি নোৱাৰোঁ। আর ইয়ান তুমি ট্রাই কৰিবা দে হকে, যেহেতু অলপ বেকে হতে ট্রাই করতাম তো তুমি ট্রাই ট্রাই কৰিবা দে এক অলপ বেঞ্জে ফোরটি তিনটা চারটা করে এক অলপ তুমি অলপ এরে অর্থাৎ মোর কিন্তু এখনো কোডটো নয় যাতে। তো তুমি কি করিবা, ইয়াত তোমার কোডটো submit করিবা, submit দি তাহলে কনফার্ম অপশন ক্লিক করে দিবা। তো এরপরে তোমার আলাদা পেজ ভেরিফাই হিসাব আছে, তো পেজ ভেরিফাই করে হেবা, পেজ ভেরিফাই করিলে তোমার ওয়ালেট সাবমিশন কমপ্লিট হয়ে যাবে দে। তো আজ আর আলাদা এই প্রসেসশন টোটালি ঠিক করে তোমার ওয়ালেট submit করিবা, পুরা প্রসেসশন কমপ্লিট ভাবে বুঝে দি পারলুম। তো এরপরে নেক্সট যে আমি আলাদা যারা যারা আলাদা ওই ওইএক্স যে অ্যাপ্লিকেশন আগে এক্সচেঞ্জার আগে সে ভিতরে হাম নর হন টাস্ক ন গরদে তুমি আলাদা কি করছো, তুমি মেটামাস্ক তোমার অ্যাড্রেস submit করছো, অর্থাৎ তোমার মেটামাস্ক আর ওই এক্সের মধ্যে যার যার অ্যাড্রেস আলাদা ডিফারেন্স আগে। তো তুমি কি করিবা, মই তোমার একবার এবার হদং জাস্ট তুমি কি করিবা, তোমার এই ওইএক্সর যে আলাদা লিঙ্ক আগে, তো তারা যে লেটেস্ট ভার্সন আলাদা লিঙ্ক ইচ্ছে, তো সেই লিঙ্ক আলাদা মই প্রোভাইড করিম, সে তোমার তুমি আলাদা অ্যাপ্লিকেশন ডাউনলোড দিবা দে, ডাউনলোড দি দ্বারা তুমি আলাদা জাস্ট ওপেন করিবা। তো ওপেন করলে তোমার ইয়ত আলাদা অ্যাপতে হি তোমার সাইন ইন সাইন আপ, হ্যাঁ, তারপর ইম্পোর্ট ইম্পোর্ট যে অপশন আগে তুমি আলাদা সে জাস্ট আলাদা এই ইম্পোর্ট অপশনত আলাদা ক্লিক করে দিবা। ইম্পোর্ট অপশনত ক্লিক করলে তোমার আলাদা মেটামাস্কত যে তোমার আলাদা বারো যে ওয়াট এলাক, তো সে বারো ওয়াট হলো তুমি আলাদা সে পেজ ঘুরি দিবা গো, পেজ ঘুরি দিলে দুইবার তুমি আলাদা তোমার মেটামাস্ক আর ওই এক্সের মধ্যে আলাদা যে অ্যাড্রেস আগে সে সেম অবশ্যই দে, আর যার সেম নেই অর্থাৎ তোমার ওই এক্স এবং মেটামাস্ক যার সেম নেই, তো সিও তারা আলাদা মুসি আপডেট এনেকা পরে দিয়াং তোমারে সেটা তোমার হতে যারা যারা করছো অলরেডি মডগতে যারা আলাদা টোটালি কমপ্লিট করছো টেস্ট হাম হইতে বেকানি করছো হাজারং বেকুনের মেটামাস্ক এবং আলাদা ওই এক্সর অ্যাড্রেস কিন্তু সেম থাকবো, মর্জি করে সেম আগে দে। আচ্ছা, এই যে সে আপডেটটা তারা যে গত হেলে যে ওই এক্সে ডাইরেক্ট আলাদা ওই এক্সর টুইটারত তুলনাতে ইয়ান পোস্ট দিয়ন, তারা তারা যে আপডেটটান দিয়ন, তো ইয়ত ইয়ত আলাদা একজনে প্রশ্ন হচ্ছে দাদা, তাহলে হতে আলাদা web three wallet address submit করি পারবি না নোৱাৰিব, অর্থাৎ মেটামাস্ক তারপরে ট্রাস্ট ওয়ালেট সে অ্যাড্রেস submit করি পারিব না নোৱাৰিব। তবে তারা আলাদা মই আচ্ছা তুমি আলাদা ইয়ান হুদু ফেবা মই কারে সিয়ান দিয়ে দিওঁ, কারণ মুদা বুঝি দি দিম, প্লাস আলাদা হুবত পেবা তুমি আরো পুরি পুরি পারিবা গৈ। জাস্ট তুমি হিরিবা তোমার টুইটারত যাবা, টুইটারত যে আলাদা এই যে ওই এক্সত তারা যে ওই এক্স ইব আগে ওই এক্স ভিতরে শুনিবাগে, তো ইয়াতে তারা যে লাস্টের যে পোস্টান আগে এই যে লাস্ট পোস্টান জাস্ট আলাদা এই পোস্টানত গ'লে এই যে শো শো মোর আগে, তো জাস্ট আলাদা শো মোর অপশনত ক্লিক করিবা, দিবার তোমার এই পেজটান দেব। তো এই তারা হয়নে আলাদা সে উত্তরান দনে আলাদা তোর ঠিক আছে তুই পারবি মেটামাস্ক হ বা আলাদা ট্রাস্ট ওয়ালেট ওয়ালেট submit দি পারবি, সিয়ান submit দি পারবি, কিন্তু এখান কন্ডিশন আগে কন্ডিশন আগে হি তোর ওই এক্সর যে অ্যাপ্লিকেশন আগে তো সে বদলে তোর মাস বিলতে মেটামাস্কর ইয়ে বলে অ্যাড্রেস আনাদা ইম্পোর্ট করা ফুরিব। কি করে অলরেডি মই তোমার দি দিওঁ, অর্থাৎ বারো যে ওয়াট আগন সে বারো ওয়াট দিনে তুমি ইম্পোর্ট করিবা দে ওই এক্সও। তো ইম্পোর্ট করলে তোমার মেটামাস্ক হ বা ট্রাস্ট ওয়ালেট হ সে লগে লগে তোমার এই ইয়ে বলে দে ওই এক্সর ইয়ে অ্যাড্রেস আনাদা সেম অবশ্যই মই একটু আগে তোমার দিয়ানতে হৈ দিলোঁ আইনে। তো মূলত তোমার বেকানি বিস্তারিত নদিয়াঙর। এরপর এই যে আরেকখান আগে তো তারা আলাদা ইয়ে তুই আলাদা তোর স্পষ্ট করে তারা হদুন হনানা withdraw পেবাক, withdraw পেবাককে একমাত্র যারা ওই এক্সর অ্যাড্রেস আলাদা submit করিবাক তারাই একমাত্র withdraw পেবাককে।
তো তারা কিন্তু সিয়ান অলরেডি আলাদা ইয়ান স্পষ্ট করে হদন। সেটা মু তোমার হতে যারা যারা oex এবং মেটামাস্কের অ্যাড্রেস যারা আলাদা মিল নথেব, তো মু অলরেডি তোমারে হইও ম ভিডিও বানিয়ে দিলাম, তারপরটা তুমি করছো ভিডিও শেষ হলে করছো, যারা আগে বাগে নরিবা, কারণ ইয়ানে তুই আগে বাগে ঘুরিবা যিনি অনেক সমস্যা পড়লে কিন্তু আলাদা উইথড্র নপাবে। মই অলরেডি তোমারে হদুং। তো যারা যারা করছো তোমার যদি এটা ভুল হয় দিয়ে তুমি যে করি হঙর অর্থাৎ মেটামাস্কের বারবো যে ওয়ার্ড আগে ওয়ার্ড তোমাদের সে অ্যাড্রেস মাস্ট বি সেম থা ফুরিব দে। তো তাহলে তুমি হি করিবা, তোমার যদি অ্যাড্রেস যদি সেম নথাই দিও তোমার জাস্ট ট্রাস্ট ওয়ালেট submit করছো বা মেটামাস্ক submit করছো, আর মুড অলরেডি নহঙে তোমার ট্রাস্ট ওয়ালেট submit করো, মুহি হলে সবসময় মেটামাস্ক মেটামাস্ক submit করিবা। তো যদি হলে ওই এক্সের অ্যাড্রেস এবং খেলতে মেটামাস্কের যদি submit ইয়ে মানে অ্যাড্রেস যদি সেম নয় দিও তুমি জাস্ট ইম্পোর্ট করো। আর যারা এখন ওই এক্স টোটালি হনেক নর মানে তারা যে হলে পাঁচশান মিশন আগে মিশন আনি মাস্ট বি কমপ্লিট করা ফুরিব তারা হইল তারা সে অলরেডি তুমি পেবা সেই অপশন নিয়ে পেবা, তোমার ফার্স্ট মিশন কমপ্লিট করা ফুরিব এবং কেলে ওই এক্সের ভিতরে তারা কেওয়াইসি submit ও ফুরিব, তারপর তো উইথড্র পাবে। তো সেই অপশন আনি ভিডিও শেষ আই আগর অলরেডি ভিডিও দি দং করে হাম করিবা সিয়ানি সে ওটা আলাদা সিয়ানি পুরো তারা যে রিকোয়ারমেন্ট আনি রাখিয়ন সিয়ানি বেকানি কমপ্লিট করো, তারপর তা উইথড্র পেবা দিছি দে, আদারওয়াইজ মানে উইথড্র নপেবা। তো সিয়ানি আজারং বেকানি ঘুরি ফারিবা। আর অলরেডি যেহেতু ভিডিও দিয়া আগে আর হন অন্য হুদা দি নয় সম্পূর্ণ Chakma দি বুঝে ডঙর নবুঝিবার হন ইচ্ছু নেই। তো ঠিক আছে চালেন ইমেলতে পুরা কমপ্লিট ভিডিও। তো আরেকটা রিপিট করি দং তোমারে। তো প্রথমত তোমার হি করা ফুরিবতে তোমার প্রথমত তোমার এই Satoshi অ্যাপ্লিকেশনের ভিতরে তোমার অ্যাসেট পাসওয়ার্ডটো আগে সেট আপ করা ফুরিব, ঠিক আছে। তো অ্যাসেট পাসওয়ার্ডটো সেট আপ করানোর পর এরপর তোমার হি করা ফুরিব তোমার মুই এর আগে টেস্ট হামান দেখি দিও। তো টেস্ট হামান অনুযায়ী ভিডিও বসে আলাদা টেস্ট ইয়ানো দগে দগে আলাদা ওই একশো টেস্ট নেটত টেস্ট নেতান দিয়ে তো আলাদা ওই একশো টেস্ট নেতান আলাদা তুমি করো এবং কেলে তোমার ওই একশোর অ্যাড্রেস এবং কেলে মেটামাস্ক অর্থাৎ তুমি জিয়ান করো মানে সেমটা পড়িব অ্যাড্রেস যেন সেম টাইপ হারা, ঠিক আছে। তো সিয়ান সেম তাহলে এরপর তুমি হিউরিবা আলাদা জাস্ট আলাদা সেটু শিব ভিতরে ওটা তোমার withdraw wallet আলাদা submit করিবা। তো ইয়ানোটা পুরা প্রসেসন। তো ঠিক আছে তাহলে ব্যাক কোনরে আবারও Online Tutorial Chakma YouTube channel পক্ষ থেকে যোজনা ভিডিও বই তুম করে দিলুম দে।